এই তুই আমার কোন কারণে আত্মীয় লাগিস যে তোর খাওয়ার ব্যবস্থা আমার করা লাগবে?
কি তখন আপনি আমার শালা লাগেন না? আমি আপনার শালা লাগি না?
কিসের শালা? এই তোর মতো শালার গোষ্ঠী কেলে আমি 14 বার। কিসের শালা?
একটা গান গায়ে মনে হচ্ছে আমি বিশাল একটা অপরাধ করে ফেলাইছি।
না না, তুই অপরাধ করিসনি। গান গায়ে যে অপরাধের কথা তুই ভাবতেছিস তার চেয়ে বড় অপরাধ তুই করে রেখেছিস।
কও কি, এই তোমার মতো মাল তোমার এই গ্রামের কয়টা আছে ভাই? কত
মাল? What do you mean by মাল?
মাল মিন ম্যান, এজ লাইক তোমার মতো।
সাইকেলের নাট না হয় টাইট দিলাম, আর না টাইট দিতে কইছে কিলে কিছুই তো বুঝলাম না। আসলে এই গ্রামের মানুষ
পরে বুঝা দেবো না তোমার।
খুশবু কিরাম আছো?
আমার চেহারা দেখে কি মনে হচ্ছে কেরাম আছে?
আরে তুমি তো দেখতে অনেক সুন্দরী, আর চেহারা করে রাখছো আগুন, আগুন সুন্দর হয়ে গেছে তুমি। আর সুন্দরী মেয়েদের ভেতরে আগুন একটু থাকে, বুঝতে পারিছো? তোমার এই আগুন দেখে আমার একখান গান মনে পড়ে যাচ্ছে। রূপে তোমার আগুন জ্বলে যৌবন ভরায় অঙ্গে, প্রেমের সুধা পান করে নাও হায় রে আমার দিবানা।
তুমি থামবা, তোমার কি মজা লাগতেছে? হ্যাঁ, আমি আগুন হবো তো কি হবো? আমার বাড়িতে যে নানান ঘটনা ঘটে যাচ্ছে সেদিকে তোমার কোনো হুঁশ আছে?
আরে কও কি, ঘটনা তো মনে অন্য জায়গায় পেঁচ খেয়ে যাচ্ছে। তোমার বাড়িতে এত বড় ঘটনা ঘটে যাচ্ছে আমার বছরে, কি হয়েছে খুলে কত?
আরে কোনে থেকে এক বেটে এসে করছে নাকি আমার আব্বার বউ।
এটা লয় তুমি টেনশন করতে চাও, তুমি রাগ করতে চাও। আরে এটা তো অনেক সুসংবাদ, ভালো সংবাদ।
খুশির সংবাদ মানে? আমার আম্মা যে সংসারটা ভাঙে যাচ্ছে, আমার আম্মা যে কান্না করতেছে, এই নিয়ে যে দুজনের মধ্যে ঝগড়া, সেটা কি তুমি জানো?
আরে কি করছো, এটা লয় তুমি টেনশন করতে চাও, রাগ করতে চাও? আরে এটা অনেক সুসংবাদ, অনেক বড় ভালো সংবাদ।
তোমার কাছে এটা খুশির সংবাদ মনে হলো, আমার কাছে হচ্ছে না। এইদিকে যে আমার মায়ের সংসারটা ভাঙে যাচ্ছে, আমার মা যে কান্না করতেছে, তোমার কোনো হুঁশ হদিশ আছে?
আরে তোমার আম্মা কান্না করছে কিসের জন্য? এ তো খুশি হওয়ার কথা। সংসারের সমস্ত কাজ একলা হাতে করে, এখন দুইটা বউ হয়ে গেল তোমার বাপের, সংসার আলাদা হয়ে গেল, কাজ কমে গেল, ভারমুক্ত হইল, এটা ভালো সংবাদ না?
না, এটা ভালো সংবাদ না।
আরে শোনো, বুড়া মানুষ তোমার বাপ ঠিক আছে, কিন্তু তারও তো মন চায় একটা বিয়ে করবে। সে যদি একটা বিয়ে করেই থাকে, সে তো কোনো অন্যায় করেনি, পাপ করেনি, সে বিয়ে করেছে, সে বিয়েটা তোমরা মাইনে নাও, তোমার আম্মাকে মাইনে নিতে।
আচ্ছা, তো এটা কি আমার বাপের কথা নাকি তোমার মনের কথা করছো? হ্যাঁ,
আরে কি করছো তুমি আমাকে? হ্যাঁ, একটা বিয়ে এখন পর্যন্ত করতে পারলাম না, আর তুমি আমাকে করছো আমি দুইটা বিয়ে করবো, কি এরকম সন্দেহ আমাকে করো না।
দূরে না, তুমি চারটা করবা, তুমি যে কথা করছো এটা তোমার মনের কথাই করছো আমার বাপের নাম দিয়ে।
আর শোনো না, একটা মহিলা তোমার বাপ বিয়ে করেছে, হ্যাঁ, এতদিন ধরে স্বীকৃতি দেয়নি, তো মহিলা কতদিন পর্যন্ত স্বীকৃতি ছাড়া থাকবি? সে এখন আসিছে, তো তার স্বীকৃতি চায়, এটা তো দোষের কিছু না। হ্যাঁ, এটা লয়ে তোমরা এত টেনশন করছি কিসের জন্য? হ্যাঁ, তোমার মা একখান, এখন মা আরেকটা হয়ে গেল, সুবিধা না? তোমার যদি কোনো প্রয়োজন মা ডাকো, মা কয়ে ডাকো, তো দুইজন মা এসে হাজির হবি, তোমার সুবিধা হইল না? এতদিন পর্যন্ত ওই মহিলা তার স্ত্রীর অধিকার পায়নি, সে তার স্বামীর স্বীকৃতি পায়নি, সে তার অধিকার আদায়ের জন্য, তার স্বামীর স্বীকৃতি আদায়ের জন্য সে বাড়িতে আসিছে, তো তার তুমি অধিকার দিবে না, তাকে বাধা দিচ্ছ কিসের জন্য?
তুই এতদিন মহিলা কোনে ছিল যে এখন তার স্বীকৃতি নিতে আসা লাগছে?
এটা কি সেই মহিলার দোষ? এই দোষ তো তোমার বাপের। তোমার বাপ এতদিন পর্যন্ত তাকে বিয়ে করে কোথায় জানি ফেলায় রাখিছে, সে এতদিন পর্যন্ত তোমার বাপ খুঁজে বেড়াইছে, কিন্তু তোমার বাপে খুঁজে পায় নাই। সে পাইছে, এখন আসিছে, তার অধিকার দাও। তার অধিকার আদায়ের পেছনে তোমারও তো ভূমিকা থাকা উচিত, তুমি তার পাশে কাঁধে কাঁধ মিলায়া তার পক্ষে লড়া উচিত।
যা তুই গিয়ে স্বীকৃতি দে, যা।
আরে কি করছো, আমি তাকে কেউ করে স্বীকৃতি দিব? তাকে স্বীকৃতি দিব তোমার বাপে। হ্যাঁ, আর তার যদি একটা মায়া থাকতো তোমার মতো একটা সুন্দরী, তার সাথে যদি আমার প্রেম প্রীতি ভালোবাসা হইতো, তাকে বিয়ে করে হয়তো স্বীকৃতি দিতে পারতাম।
তুই যা এখান থেকে, আমার চোখের সামনে থেকে যা, যা।
আরে রাগ করতেছো কিসের জন্য? আমি একটা তোমার গান শোনাই। হ্যাঁ,
কারিবুল যা করছি।
আর বাবারে এরকম রাগ করতেছো কিসের জন্য? কত কত ভাইবে তোমার কাছে আসিছি, ভাবছিলাম তোমার সাথে সুখ দুঃখের কথা কব, আর তুমি আমাকে রাগ করতেছো, আমাকে তাড়াই দিচ্ছে।
তোমার সুখ দুঃখের কথা যদি হয় আমার আম্মার সংসার ভাঙা, এই কথা শোনার আমার দরকার নাই, তুমি যাও।
আরে বাবারে, আমি তো তোমার মায়ের সংসার ভাঙতেছি না, তোমার আরেকটা মায়ের সংসার জুড়ে দিচ্ছি। আরেকটা কথা হলো, তোমার মায়ের আগে ওই মহিলাকে বিয়ে করেছি তোমার বাপে, সেহেতু তোমার বাপের সংসার যদি কারো করার অধিকার থেকে থাকে, সেটা হলো তোমার আগের মায়ের, এই মহিলার, তোমার মায়ের না।
এই তুই কি আমার শত্রু নাকি আমার মায়ের শত্রু? হ্যাঁ,
আরে বাবা, আমি তো কারো শত্রু না, আমি তো ন্যায্য,
তা তুই ওই মহিলার সাপোর্টে কথা বলছিস কিসের জন্য?
আরে আমি ন্যায্য কথাই করছি। তোমার বাপ যদি ও মহিলাকে বাইর করে দেয়, ও মহিলাকে চুপ করে থাকবি? সে থানায় যাবি না, সে মামলা করবি না তোমার বাপের বিরুদ্ধে? তোমার বাপের বিরুদ্ধে যদি মামলা হয়, পুলিশ তাক ধরে নিয়ে যাবে, জেলে পুরে দেবে, তখন তুমি আর তোমার মা কনে যাবা?
তুই যদি আমার আর আমার মায়ের ভালোই চাইতিস সে খুব পরামর্শ দিতিস না।
আরে কুপরামর্শ দিতেছে কোন জায়গায়? হ্যাঁ, তুমি একবার বোঝার চেষ্টা করো। খুশবু, আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমিও আমাকে অনেক ভালোবাসো। আমাদের জীবনে যাতে তোমার বাপের মতো কোনো দ্বিতীয় পক্ষ তৃতীয় পক্ষ আইসে কোনো ঝামেলা না করতে পারে, এ কারণে আমি চিন্তা করেছি জীবনে আমাদের যা যা সমস্যা হবে সব দুইজনে বসে সমাধান করব। চলো না দুইজনে মিলে বিয়ে করে ফেলে।
কিসের এর মধ্যে কি পান্তা ভাতের গিয়ে? হ্যাঁ, আমি মরছি আমার মায়ের সংসার ভাঙার জন্য, এ আসছে সংসার জোড়া লাগাইতে, আবার এখন করছে বিয়ে করবে। এই মাথায় তোমার সমস্যা?
আরে কি করছো, আমার মাথার সমস্যা হবে কিসের জন্য? মাথায় তো সমস্যা তোমার বাপের।
আমার আব্বার সমস্যা না, সমস্যা তোমার।
আরে বাবা, বুঝার চেষ্টা করতেছো না কিসের জন্য, মাথাটা খাটাও। তোমার বাপে একটা সমস্যা সৃষ্টি করেছে, সেই সমস্যার সমাধান আমরা যদি দুইজনে বিয়ে করে ফেলাই তাহলে তো অনেক সুবিধা হয়ে যাবে। এখন তো তোমার বাপে তোমাদের বাড়িতে আমাকে ঢুকতে দিচ্ছে না, তখন আমি বুক টান করে তোমাদের বাড়িতে ঢুকে যাব। যে কোনো সমস্যা হবে সেই সমস্যার সমাধান আমরা দুইজন বুক যুক্তি বুদ্ধি করে পরামর্শ করে সমাধান বাইরে করে ফেলবো। আর একটা কথা, এখন তো তোমাদের বাড়িতে একজন বউ আসিছে স্বীকৃতির জন্যে, ভবিষ্যতে যদি অন্য আরেকজন মহিলা এসে তোমাদের বাড়িতে উঠে আর কয় যে আমি সাদ আলীর বউ, তখন কি করবে? তোমার বাপ আরেকটা বিয়ে কইরে সে বউয়ের ঠেলা সামলাবার পারতেছে না, আরেকজন বউ এসে যদি ঠেলা দেয় সে ঠেলা সামলাতে পারবি? হ্যাঁ শোনো, বিয়েটা কইরে ফেলাই, কইরে তোমাদের বাড়িতে যেয়া যত ধরনের সমস্যা আছে সব সমস্যার সমাধান দুইজন যুক্তি বুদ্ধি পরামর্শ করে সমাধান করে ফেলবানি।
কারিবুল, আল্লাহর রস্তে তোমার মুখ দুইখান চুপ রাখো, আমার আর ভাল লাগতেছে না, চুপ থাকো দিনি।
আসলে ভালো কথা কলি পরে মানুষ ভালোভাবে নেয় না, বুঝতে পারিস কেন?
তুমি যাও যাও, বহুত হয়েছে, যাও।
আচ্ছা সমস্যা নাই, তুমি যদি কোনো ঝামেলা কোনো টেনশন করো আমাকে স্মরণ করবে, কোনো চিন্তা করো না। আমি রাতের বেলায় তোমার রুমে শীত কেটে ঘরে ঢুকে যাব।
হ্যাঁ
না মানে করছিলাম তো ওই, তুমি দরজাটা খুলে রাখো, আমি সোজা তোমার কাছে চলে আসবো, যুক্তি পরামর্শ করে একটু সমাধান করার চেষ্টা করবো, ঠিক আছে?
হ্যাঁ যাও।
আর গোনা মুখে থাকো না, বুঝছো? এমনি তো সুন্দর তুমি, হ্যাঁ, চেহারা খান যদি আগুন করে রাখো মনের মধ্যে কিরাম জানি করে ওঠে, বুঝতে পারছো? রূপে তোমার আগুন জ্বলে যৌবন ভরায় অঙ্গে, আরে প্রেমের।
আমি কিচ্ছু দেখি নাই, খালি দেখলাম দুইটা পায়রা বাগবাকুম বাগবাকুম করতে করতে একজন আরেকজন রে ঠোকর মারলো। C C C C Khushbu, তোমার মতো এইরকম একজন সুন্দরী মেয়ে যদি ওই রকম একটা চোরের সাথে দাঁড়ায় দাঁড়ায় প্রেম করে, সেটা কি মানায়?
ফালতু কথা কবি না করছি। কে চোর? চোর ও না, চোর তুই। তুই কি ভুলে গেছিস? তুই যে আমাদের বাড়ির ওই যে গাছ থেকে যে আম পাড়ছিলি, আমার বাপ তোরে সাটাইছে না? আরো কি করছিলি, ওই বিরিয়ানির দোকান থেকে বিরিয়ানি চুরি করে আনছিলি, সব মনে আছে। চোর কারে কষে, তোরে একদম থাবড়াই আমি দেখিস কি করি।
দেখো খুশবু, তুমি আর মারতে পারো, তাতে কোনো আপত্তি নাই, কারণ তুমি একটা সুন্দর মেয়ে, আর সুন্দর একটা মেয়ের হাত যখন এসে আমার গালের উপরে পড়বে তখন কিন্তু একটু ভালোই লাগবে, বুঝছো? যাই হোক, তোমার মতো একটা সুন্দরী মেয়ে কিন্তু এই রকম অতীত ইতিহাস নিয়ে বারবার টানাটানি ভালো না।
তো তুই কিসের জন্য কাটি বলে পড়ে আছিস? আর চোর করছিস কিসের জন্য? হ্যাঁ,
যে যা করে তারে নিয়ে তো তাই কব, তার চেয়ে বেশি আর কি কব।
তুই কি করিস? হ্যাঁ, তুই কি করিস ক?
না, আমি কি করি, আমি আইছি খালার বাড়ি, আমি আইছি ঘুরে বেড়াচ্ছি, দেখতেছি, দিব্যি খাচ্ছি দাচ্ছি, আমার খালা তো ভাবি আছে, তারে পাহারা দিচ্ছি, দেখে শুনে রাখা তো আমার একটা দায়িত্ব, তাই না?
তুই তো আসছিস গ্রামে চুরি করতে, কার বাড়িতে কোন গাছে আম আছে, কাঁঠাল আছে, লিচু আছে, এইগুলা।
শোনো, এই ছোট্ট ছোট্ট জিনিস নিয়ে তুমি যে বারবার এইভাবে আমার আঘাত করে কথা কও, এটা কিন্তু আমার একেবারে ভিতরে এসে লাগে, এটা তোমার বোঝা লাগবে। শোনো, এটা কিন্তু চুরি না, বুঝছো? এটা হচ্ছে মনে করো মিস হ্যান্ড পুশ। হ্যাঁ, এটা একটা শিল্প বলতে পারো, মাঝে মাঝে মিসিং হয়ে যায় আর কি, ভুল করে হয়ে যায়।
তোরে দেখলে খালি মিসিং হয়ে যায়, তাই না?
না, যাই হোক, এত কথা বলে তার লাভ নাই। আমার আফসোস একটাই, তোমার মতো এত সুন্দর একটা মেয়ে, যার আশেপাশে এত সুন্দর সুন্দর পোলাপান ঘুরে বেড়ায়, অথচ তাদের দিকে তোমার নজর পড়ে না, আর তুমি কোত্থেকে উগান্ডাতে আসা একটা ছেলে, তার
কাশেম, আর একটা ফালতু কথা কলি না, আমি তোর একদম লাঠিতে তোর পিটাবো।
দেখিছো কি কয় তুমি, তোমার মতো এত সুন্দর মেয়ের হাতে এসব লাঠি টাঠি মানায় না, যায় না। শোনো, তুমি একটা সুন্দর মেয়ে, তোমাকে নিয়ে গান রচনা হয়।
রূপে আমার আগুন জ্বলে, যৌবন ভরা অঙ্গে।
তোর আগুন আমি এখন বের করছি।
এই, কি করতেছ?
কোথায় আগুন জ্বলে, কোথায় কি হতে পারা, কিসের আগুন, কোন জায়গা, কোন জায়গা দিয়ে, হ্যাঁ কোন জায়গা দিয়ে জ্বলে?
এই, কি করতেছ?
দাঁড়া।
কিরাম করে চায় রইছে, মনে হচ্ছে কি যে আমি পুলিশ আর ও আসামি, ও ধরে নিয়ে আইছি আমার পা ধরার জন্য। পা ধরেছিস কিসের জন্য? হ্যাঁ, লজ্জা শরম নাই? দেখলি মনে হয় যেন ভাজা মাছ উল্টে খাতে জানে না।
তুমি এরকম করে কথা করছো কি জন্যে? তুমি ভুলে যাচ্ছ তুমি আমার স্ত্রী, আমি তোমার স্বামী। নাই অন্যায় করলে তো স্ত্রী স্বামীর পা ধরে, আর আমি তোমার স্বামী, তোমার পা ধরে।
পাসার পাসার করছি, পাসার তোরে একেবারে কিন্তু ফাটায় ফেলবে না। লজ্জা করে না তোর? এই বাপ করে তো এমন ভাব, একটা কিচ্ছু বোঝে না। হ্যাঁ, ভাজা মাছটা উল্টে খাতে জানে না। হ্যাঁ, এই বেটিকে বিয়ে করেনি, যাস না ওই বেটির সাথে। আমার এখানে কি
ওরা বেটি তো বিয়ে করতাম তো বিটির সাথে যেতাম, এই বিটি পড়লো কিসের জন্য তাহলে? আর যে বিটা মোটা বিটা আইছে, ও ভাই বলে পয়সা দিচ্ছে, আমার তো বিশ্বাস হচ্ছে না ভাই, ওটা সাজানো গল্প, তুমি বুঝতে পারছিস? সেই জন্য চলে গেছে।
চলে যায় নাই রে। আমার মেয়ে দাঁত নিছিল যে দা দিয়ে দুই আলাদা করে ফেলবো, ওই ডরের চোটে চলে গেছে, বুঝছিস? হ্যাঁ, আবারও আসবে, আসবে না মানে সবার বাড়ি এই তো।
তুমি কবে এসেছো তাহলে আবার আসবে? ওই নাকি তার স্বামীর বাড়ি নাকি আবার আসবে?
হ্যাঁ, তো ঠিকানা তুই দিসনি তো কে দিছে? আমার বাপ যাই দিয়েছে। হ্যাঁ,
দাদি তোমার বাপ মরে গেছে, কারণ তুমি বাপ তুলে কথা করছো কি জন্যে?
করছি তোর কারণে করছি। এত দুনিয়ায় ওই সূর্য তারা হেকমত আলী করিম আলী থাকতে পরে তোর কাছে এত কেন করছে যে তুই আমার স্বামী, তুই আমার স্বামী? আর তো আমাকে চিনো না, আমাকে চিনো না, কেমন ভাষায় জানি বেটি কথা কয়।
ওরে আল্লাহর আমি কিরম করে বুঝাবো, সে তো আমার বউ হবে, তাহলে সে পড়ালো কিসের জন্য?
তাই একটু আগেও তো বলি যে তোর পাশে, তুই বেটির পাশে শুয়েছিলি। হ্যাঁ,
ওরে সেটা তো আমার কিরা শোয়াইছে, আমি কব কিরম করে? ঘুমের মধ্যে কর্ম ঘটাইছে, যখন আমি ঘুমের থেকে জাগিছি তখন দেখি তো ওই বিটির ঘরে আমি শুয়ে রয়েছি, কিটা আমার এনে শোয়াইছে, আমি কিরম করে কব?
আরে কিরম করে কব তুই বোঝে না কিরম করে কব? তুই যে নিকা করেছিস সেই জন্য শুয়েছিলি বেটির পাশে, এখন বুঝেছিস? হ্যাঁ,
কিরম কথা করছো? আমি তো কিছু এত ষড়যন্ত্র করে করি তোর বাইরা।
চুপ। এই বেটি যা কইছে একটা মিথ্যা কথা কয়নি, সত্যি কথা কইছে। ওই যে কলাম না, দুনিয়াতে এত বেটা মানুষ থাকতি তোর কাছে কেন আইছে? এই তোর লজ্জা করে না যে জোস্তার পা ধরে বসে আছিস? হ্যাঁ, কিরম বেটা তুই, অসভ্য চরিত্রহীন। হ্যাঁ, ওই বেটি কত বড় সাহস আমার বাড়ির পর এসে আবার ও চাঁদ চাঁদ মা চাঁদ, তুমি কেমন আছো, আমাকে চিনো না? হ্যাঁ, এরকম একটা বরকা পইরে এরকম বড় বড় দুইটা সানগ্লাস পরিছিস, এরকম বড় বড় দুইটা। এই ওই সানগ্লাস তুই কিনে দিছিস?
আমি কিনে দেবো কিসের জন্য? কোন ধরনের পড়লাম কদিন? হ্যাঁ, ওই বিটা আমি চিনি না, আমি 100 বার করে করছি। আর এই বিয়ে হয়েছে কিরকম করে তুমি কও? আমি শুয়ে রয়েছি, আমার যখন ঘুম ভাঙে তখন দিতে বিটির রুমে আমি শুয়ে রয়েছি, কিটা আমার এই হয়েছে আমি কিছু করতে পারি না।
কিচ্ছু করতে পারিস না? ঠিকই করতে পারিস, পারবি না কেন? ওই নিগা করেছিস সেই জন্য বেটির পাশে শুয়েছিলি।
ওরে ষড়যন্ত্র করো, বাপ ভাইরা মিলে করি, তোর বিয়ে হচ্ছিল না, বুড়িয়ে গেছো তুমি দেখতেছো না?
এই মিথ্যা কথা কবি না।
কোন ঝামেলায় পড়লাম, আমি পাটের বিচির ব্যবসা করতে বিভিন্ন জায়গায় ঘুরেছি, তোমার সব কিছু খুলে বলছি, তারপরেও কি জন্যে তুমি আমার অবিশ্বাস করতেছো? তার
সেই জন্যই তো অবিশ্বাস করতেছি। একজন আসলো দেখ আর কয়জন লাইন দেয়।
এটা কিরম কথা করছো তুমি?
হ্যাঁ
কয়জন লাইন দিবি মানে?
দেখিস নি?
25 বছর তোমার সাথে সংসার করতে তুমি আমার বুঝতে পারোনি?
বুঝতে পারিনি দেখেই তো যে এখন বুঝতে পারিস, তোর ঘর ধাক্কা দিয়ে বের করে দিছি। আবার আইসিস কে বেটির সাথে না চলে গেছিলি, ওই বেটির সাথেই তুই থাকতি সানগ্লাস আলির সাথে।
ওরে আমার বাড়ি আমার ঘর, আমি যাবো না কোনে, আমি কোন যাবো সেটা এই
এই চুপ, আমার বাড়ি আমার ঘরে, তোর বাড়ি তোর ঘর হলো কোন? হ্যাঁ এই বাড়ি তো আমার বাপের বাড়ি, এটা আমার বাড়ি, তোর বাড়ি কমনি হলো? হ্যাঁ
আমি থাকি তবে আমার বাড়ি হবে না, আমি কি আরেক বাড়ি?
না, তোর বাড়ি আগে ছিল, এতদিন ছিল, এখন আর নাই। এই 25 বছর আমি ভুল করে তোর সাথে ছিলাম, এখন আর তোর বাড়ি নাই। তুই রাস্তায় রাস্তায় যাই ঘুরবি কে? ওই সানগ্লাস আলি আছে না বোরখা আলি, তার কে তো তোর চলে যাবি।
কিরকম করে তুই তুঙ্কার করছিস তো কিছু জন্য আমার সাথে?
তাহলে কি বলবো তোরে? আপনি করে বলবো? সালাম করবো তোরে?
আমি কিন্তু ভাইয়ের ডাক দিয়ে বারণ করলাম তো মায়ের, ও মা তুই কোনে দেখ তোর আমার সাথে কিরম করতেছে।
যে ডাক দে। কিরম করতেছে আমার মেয়ে, এবার তোর ঝাঁটা দিয়ে পিটাবি, ঝাঁটা।
মায়ে বুঝতে পারিছে, ওরা আমার ব্ল্যাকমেলিং করতে আসছে, মায়ে বুঝেছে, তুমি বুঝতে পারোনি, বউ বুঝতে পারোনি।
হ্যাঁ হ্যাঁ, তুই ওই মেয়ে নিশ্চয়ই পাম দিছিস, উল্টা পাল্টা বুঝাইছিস।
মেয়ের বাম দেবো কিন্তু মেয়ের সাথে আমি কোনো কথাবার্তা করিনি, মেয়েকে আপনার থেকে সব কথা শুনিনি, তুমি সেটা মনে মনে করতে চাও। এখন তো দেখছি তোমার তো মায়ের বুদ্ধি বেশি, তোমার মাথায় কোনো বুদ্ধি নেই, তুমি আমার উল্টো পাল্টা যা তা করছো।
মেয়ে তো এত ইতিহাস দেখেনি, যখন বেটি আসলো তখন কি আমার মেয়ে বাড়ি ছিল? ছিল না তো।
ওর মানুষ অন্যায় করলে স্বামীর পা ধরে, আমি তো তোমার স্বামী তোমার পা ধরে করছি, দাও তুমি ওরকম বিশ্বাস করো, আমি বিশ্বাস করো, আমি ওই বিটিরে চিনি, ওই বিটা বিয়ে করিনি করিনি করিনি
আমি করছি, তুই পাও ছাড়, পাও ছাড় করছি, বাইরে বাইরে করছি। করিস নি তুই?
না।
ওই বিটি তো আমি নিশ্চিত ওই বিটি আবার আমার বাড়ির পর আসবে।
এইবার বিটি যদি আসে তাহলে ভাইয়া এইবার দা নিয়ে দাবড়াইও না, এবার মোটে বিটিরে সিয়াই ফেলাই তো তোমার সামনে দেখে আছে।
এবারে বিটির সাথে তোরা আবার নিকা পরে আবার পাঠাই দিব।
এটা কি রকম কথা করছো, বিটিকে পড়াই দিবা?
এ তুই যা আমার ঘর থেকে যা, আমার বাড়ির সামনে থেকে যা, যা আমার বাড়ির থেকে যা করছি।
তুমি আমার বিয়ে করা বোন আর কেউ, তুমি তুই তুঙ্কার করছিস।
এই ছিলাম, এখন আর নাই রে, নাই। কিসের স্বামী তুই আমার? এই কিসের স্বামী? অসভ্য বেটা, ওই তেল বেচতে যায়, বেচতে যায়, ওইসব করতে যায়, ও এক এক খানে খানে বিয়ে করেছে, শেষে আইসে আমার বাপেরে বোকা মনে করে আমাকে গোছাই দিছে।
শয়তানের কাছে বাইরে বাইরে করছি।
আমি যাবো না।
তুই যাবি না?
না, আমি যাবো না।
তুই যাবি না?
বললাম তো যাবো না।
ওঠ।
এই কি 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 কি
ওঠ। এই ওঠ, ওঠ, ওঠ। মান সম্মান থাকতে থাকতে বেরো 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 করছি আমার ঘর।
এই দোস্তা।
হ্যাঁ জোস না।
দাঁড়া, ওই তোর আজকে আমি
এই এই মাইয়া তো সমস্যা কি? তুই হারা দিন গ্রামে টই টই করে ঘুরস, এই হুলারে দাবরাস, ওই মাইয়ারে কথা কস, এর লাগে ঝগড়া করস, এর লাগে ঝগড়া করস, তো সমস্যা কি? তো কি কি
কোন কিতাবে লেখা আছে কোন মেয়ে এই খাড়া খাড়া
এই হেতারে বাদ তুই আমার কথা ক।
আপনি আপনি কোন কোন কিতাবে লেখা আছে কোন মেয়ে মানুষ কোন পোলা মানুষ দাবাইতে পারবে না?
তুই যা যা।
হ্যাঁ,
আমি কাঁচা কাঁচা চাবা খায় ফেলবো।
না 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 না, কারি বলে কিরম কথা করছিস? ওক তুই কাঁচা চাবাই খাইস নি, কোনো টেস্ট পাবি না বুঝছিস? আর কাঁচা চাবি কি খাবি তুই? আর গোড় খাবি তোর দাঁত থাকবে না। ও তো আর গোড় ছাড়া কিছু রে চুবা ভাঙ্গে কি হয়েছে দেখছিস তুই?
তুই যে কদ্দুর কইতে বেরার ভালো করে জানা আছে।
চাচি, আপনি কিন্তু আমাকে পুরোপুরি বিশ্বাস করতে পারেন, এমন কোনো কাজ নাই যেটা আমি করতে পারি না।
আপনার মিয়া যে কারিবুলির সাথে প্রেম করতেছে ওসব তো আমি কিছুই দেখি নাই।
কারি বললে নি আমার মায়ের নিয়ে কোনো কথা করলি তোর তুফার দাঁত কিন্তু থাকবে না, কই দিচ্ছি কাছে।